হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। আর চলে আসলাম সকাল সকাল একটা ভিডিও দেওয়ার জন্য। আর ভিডিওটা কিসের জন্য, মানে একটা আমার বৌদি খুবই খারাপ, তোমরা তোমরা সেটা দেখতে পারবে পরে আছে ভিডিওতে। তা খারাপ বলতে খুবই খারাপ, তা তার উপলক্ষে একটু গান দেওয়া হবে, কারণ ও গান শুনতে চেয়েছে, তার জন্য গান দেবে। আর একটু বালক সেবা মতন দেবে, মানে বাচ্চাদের খাওয়াবে আর কি। তাই এই ভিডিওটা দেখো, গানও হবে, সমস্তটা ভিডিওটা দেখতে পাবে।
ঝালের মধ্যে দিয়া তো সেদ্ধ।
এ দেখো ঝাল।
না না
না
কাগজ এনে দেবো আর?
কাগজ আছে? হ্যাঁ, ভালো কাগজ, ফুল ঢাকাতে দেবো না কেন? হ্যাঁ,
চোখে দেখে না এখনো।
নাচছিলে না শালি।
তারপর চলে এসে কিছুটা কাজ করে দিলাম। আর এই দেখো বৌদির অবস্থা দেখো এত খারাপ, মানে আমি যাওয়া মাত্রই আমাকে ডাকলো, ডেকে বলছে আমাকে একটু সরিয়ে দে। আর আমার কাছে তখন ক্যামেরা ছিল না, দিয়ে আমি আবার ওই পাশটাই মানে সরিয়ে দিলাম, মানে পা দুটো শার্ট করে দিবে বলছিল। তা মানে কোনো রকম মানে হাতটা নড়ছে। আর এসে আমি বাড়ি আসলাম, আমার গাড়িটা বাইরে ছিল, খুবই কাদা হয়ে গিয়েছিলো, সেটাও ধুয়ে নিলাম। তারপরে আবার পরে গিয়েছিলাম, অনেক কিছুই দিতে পারিনি, আবার কিছু কিছু জিনিস দিয়েছি, খাওয়া দাওয়া সব কিছুই হলো ওখানে। আর এই দেখো এইখানে আমি খেতে দিচ্ছিলাম, তারপর হচ্ছে রান্না হচ্ছিলো ওদিকে। আর এইখানে দেখো জায়গা করা আছে। আর একটু বৃষ্টি, আর এখনকার দিনে বিশাল পরিমাণে বৃষ্টি হচ্ছে তো, তাই ভিজে গিয়েছিলো। আবার সেই ধানের গুঁড়ো টুড়ো ছিটে পরিষ্কার করে দিয়ে তারপর আবার খেতে দেওয়া হলো। তারপর চলে আসলো গান।